আকাশের অদৃশ্য ছায়া, রাডারে ধরা পড়ে না, শব্দ শোনা যায় না, শুধু হঠাৎই বিস্ফোরণ আর মাতামাতি। কেউ জানে না কোথা থেকে এলো, কখন এলো, কিভাবে এলো। এই বিমান যেন এক নিঃশব্দ ঘাতক, আধুনিক যুদ্ধের এক নতুন নাম F-35B। এটি কোনো সাধারণ যুদ্ধ বিমান নয়, এটি ভবিষ্যতের আকাশ যুদ্ধের জন্য তৈরি করা এক প্রযুক্তির বিস্ময়। একদিকে স্টেলথ, অন্যদিকে সুপার কম্পিউটার, আবার তৃতীয় দিকে হেলিকপ্টারের মতো খাড়া ওঠানামার ক্ষমতা, এই সব কিছু একসাথে মিশিয়ে তৈরি করা হয়েছে বিশ্বের সবচেয়ে জটিল এবং শক্তিশালী ফাইটার জেটগুলোর একটি F-35B। এটা এমন একটি বিমান যার প্রতিটি অংশেই লুকিয়ে আছে আধুনিক প্রযুক্তির সূক্ষ্ম স্পর্শ। এটি তৈরি করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা প্রযুক্তি জায়ান্ট লকহিড মার্টিন। শুধু একটি বিমানের দাম ওই প্রায় $100 মিলিয়ন। আর যদি তার সমস্ত সফটওয়্যার, প্রশিক্ষণ, অস্ত্র ও রক্ষণাবেক্ষণ খরচ ধরা হয়, তবে প্রতি ইউনিটের পিছনে ব্যয় দাঁড়ায় প্রায় $200 মিলিয়ন মতো। কিন্তু কেন এত দামি? কারণ এটি শুধু উড়ে না, এটি নিজের বুদ্ধিতে কাজ করে, নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারে এবং পুরো যুদ্ধক্ষেত্রকে পরিবর্তন করে দিতে পারে। F-35B তৈরি করা হয়েছে US marine corps এর জন্য, বিশেষভাবে এমন জায়গায় কাজ করার জন্য যেখানে বড় রানওয়ে নেই। কারণ এই বিমানটি খাড়া উঠে এবং খাড়া নামতে পারে। জেট ইঞ্জিনের এক্সস্ট ঘুরে যায় নিচের দিকে, আর তখন লাইট ফ্যান চালু হয় এবং বিমানটি ঠিক হেলিকপ্টারের মতো এক জায়গা থেকে উপরে উঠতে পারে, আবার প্রয়োজনে খাড়াভাবে নামতেও পারে। এটা এমন সুবিধা দেয় যে ছোট এয়ারক্রাফট এরিয়া, দূরবর্তী দ্বীপ কিংবা অস্থায়ী রণক্ষেত্র থেকে যুদ্ধ পরিচালনা করা যায়। এই বিমানে রয়েছে একদম সর্বাধুনিক স্টেলথ প্রযুক্তি। এর শরীর তৈরি করা হয়েছে এমনভাবে যাতে শত্রুর রাডার এটি ধরতে না পারে। এই বিমানটি তার অস্ত্রশস্ত্র বাইরে ঝুলিয়ে নিয়ে যায় না, বরং এর সমস্ত অস্ত্রশস্ত্র বিমানের ভিতরে থাকে, যার কারণে রাডার একে ধরতে পারে না। তাছাড়া এর শরীরে প্রয়োগ করা হয়েছে রাইডার অ্যাবসুলেন্স মেরটেইন, যা রাডার সিগন্যাল শোষণ করে ফেলে। পুরো বিমানের গঠন এমনভাবে ডিজাইন করা যে শত্রু জানতেই পারবে না কখন যেন তাদের আকাশে একটা অদৃশ্য ঘাতক ঘুরে বেড়াচ্ছে। F-35B এর সবচেয়ে অসাধারণ দিক হলো এর সেন্সর ফিউশন সিস্টেম। এতে আছে 360 ডিগ্রি সেন্সর ভিউ, যা পাইলটকে বিমানের চারপাশে পুরো পরিস্থিতি একসাথে দেখাতে পারে। হেলমেটে আছে ডিসপ্লে সিস্টেম, যেখানে চোখ রাখলেই পাইলট দেখতে পারে বিমানের বাইরে কি চলছে, এমনকি বিমান নিচে কি আছে তাও দেখতে পারে, যেন হেলমেটের ভিতরেই গোটা যুদ্ধক্ষেত্র। হেলমেটের দাম ওই $4 লাখ উপরে। এই বিমানে আছে AESA radar, যা অনেক দূরের লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে। সাথে আছে IR sensor, night vision target lock system, যার মাধ্যমে এটি অন্যান্য যুদ্ধবিমান, ড্রোন, নৌবাহিনী ও সেনাবাহিনীর ইউনিটের সঙ্গে সংযুক্ত থাকে। এই বিমান যেন এক উড়ন্ত ডাটা হাব, যেটা পুরো যুদ্ধের পরিকল্পনা নিয়ন্ত্রণ করতে পারে। অস্ত্রের দিক থেকেও F-35B কোনো অংশে কম নয়। ভিতরে অস্ত্র বহন করতে পারে 5000 পাউন্ড অস্ত্র, আর বাইরে সর্বোচ্চ 15,000 পাউন্ড অস্ত্র বহন করতে পারে, যা একেবারে আলাদা লেভেলের। তবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এটি ইলেকট্রনিক ওয়ারফেয়ারেও পারদর্শী, অর্থাৎ এটি শত্রুর রাডারকে ব্লক করতে পারে, কমিউনিকেশন সিস্টেমে ঢুকে পড়তে পারে, এমনকি ডাটা হ্যাক করতেও পারে। এটা শুধু গোলাবারুদ ছুড়ে না, এটি তথ্যযুদ্ধেও এক ভয়ঙ্কর অস্ত্র।
F-35B এর গতি ঘন্টায় 1975 কিলোমিটার। কিন্তু এই বিমান স্পিডের জন্য না, এটি তৈরি করা হয়েছে স্মার্ট যুদ্ধের জন্য। একেবারে মিশনে গেলে এটি নিজে থেকে সিদ্ধান্ত নিতে পারে কোথা থেকে যাবে, কার উপর আগে কাজ করবে, কার ডাটা আগে ধরতে হবে এবং শত্রু কোন দিকে পালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের মেরিন ক্রাফট ছাড়াও এটি ব্যবহারের জন্য যুক্তরাজ্য, জাপান, ইতালি ও সিঙ্গাপুরের মতো দেশগুলো এই বিমান হাতে নিয়েছে। জাপান তাদের পুরনো হেলিকপ্টার ক্যারিয়ারকে F-35B operation উপযোগী করে তুলেছে। ব্রিটেনের HMS queen Elizabeth aircraft ক্যারিয়ারেও এই বিমান রয়েছে। এই বিমান ছোট এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে কাজ করতে পারে বলে যারা বড় এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করতে পারে না তাদের জন্য এটা স্বপ্ন পূরণের মতো। F-35B এর সাফল্যকে ঘিরে একের পর এক প্রশ্ন উঠেছে। অনেকেই বলছে এত ব্যয়বহুল বিমান কি সত্যি দরকার ছিল? কিন্তু বাস্তব বলছে আধুনিক যুগের যুদ্ধ এমনই হয়ে গিয়েছে যেখানে পিছনে থাকা মানে এক বড় বোকামি, যেখানে তথ্য, গোপনীয়তা এবং প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের সিদ্ধান্ত নিয়ে আসছে কে বাঁচবে আর কে মরবে। আর এই নতুন যুগের F-35B যেন আকাশের এক অদৃশ্য সম্রাট। এই বিমান শুধু অস্ত্র নয়, এটা ভবিষ্যতের প্রতিচ্ছবি। এটা প্রমাণ করে দেয় প্রযুক্তি কতটা সামনে এগিয়ে গিয়েছে এবং যেসব যুদ্ধ আমরা কল্পনা করতাম সাইফাই সিনেমায়, সেগুলোই এখন বাস্তব হয়ে গিয়েছে। বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক স্টেলথ, স্মার্ট ও মারাত্মক ফাইটার জেট F-35B, যা নিয়ে আজকের এই রোমাঞ্চকর আলোচনা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কারণ সামনে আছে আরও অবাক করা যুদ্ধযন্ত্র, প্রযুক্তি আর রহস্যময় সামরিক কাহিনী। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আকাশে নজর রাখো, কারণ কে জানি হয়তো আবার কোথাও F-35B ঘুরে বেড়াচ্ছে নিঃশব্দে।